জয় হিন্দ এভরিওয়ান, এসএসসির তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে দিল্লি পুলিশ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালে নতুন নিয়োগ চলছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে পাঁচশো নটি। তোমরা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। সম্পূর্ণ ভিডিও দেখো, তোমাদের সম্পূর্ণ কিছু জানাবো, কী রয়েছে সিলেকশন প্রসেস, তোমাদের বয়সসীমা কত চাওয়া হয়েছে, মেল ফিমেল উভয়ই এখানে অ্যাপ্লাই করতে পারবে, কীভাবে এক্সাম রয়েছে, কীভাবে এক্সাম হবে, তোমাদের এক্সাম সেন্টার কোথায় কোথায় রয়েছে, কী সিলেবাস রয়েছে, তোমাদের শারীরিক মাপজোক কী রয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো দেখো, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশনটি তোমাদের প্রকাশ হয়েছে, Head Constable Ministerial in Delhi Police Examination দু হাজার পঁচিশ। তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে কবে? তো দেখো, গতকাল থেকে এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং ফর্ম ফিল আপ চলবে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তোমাদের অনলাইন ফি পেমেন্ট করার লাস্ট তারিখ হচ্ছে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তোমাদের যদি ফর্মে কোনো রকম ভুল হয়ে থাকে সেটাও কিন্তু তোমরা কারেকশন করতে পারবে অক্টোবরের সাতাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে। এবং তোমাদের পরীক্ষাটি কবে হবে? তো পরীক্ষাটি হবে তোমাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ অথবা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে, ঠিক আছে? এই সময় কিন্তু তোমাদের পরীক্ষাটি হবে। তারপর আসি তোমাদের বেতন কত থাকবে। তো দেখো, পে লেভেল ফোর অনুসারে তোমাদের বেতন হতে চলেছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। টোটাল ভ্যাকান্সির সংখ্যা আমরা যদি বলি, তোমাদের টোটাল ভ্যাকান্সির সংখ্যা রয়েছে টোটাল পাঁচশো নটি। তার মধ্যে যদি আমরা মেল ক্যান্ডিডেট ধরি তাহলে তিনশো একচল্লিশটি তোমাদের কিন্তু মেলদের জন্য রয়েছে এবং ফিমেলদের জন্য রয়েছে একশো আটষট্টিটি post, one sixty eight post রয়েছে কিন্তু তোমাদের ফিমেলদের জন্য, ঠিক আছে? ফর্ম কিন্তু তোমরা অল ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবে, শুধু candidate must be citizen of India, ঠিক আছে? তোমরা যদি ইন ভারতের বাসিন্দা হও তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এই ফর্মের জন্য তোমাদের বয়সসীমা কত চাওয়া হয়েছে দেখো, তো পঁচিশ বছর থেকে আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে কিন্তু তোমাদের বয়সসীমা চাওয়া হয়েছে এক সাত দু হাজার পঁচিশ অনুসারে, ঠিক আছে? এক সাত পঁচিশ অনুসারে তোমাদের বয়স হতে হবে আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে। এরপরে তোমরা যারা এসসি এসটি যারা ওবিসি রয়েছে তারাও কিন্তু ছাড় এখানে পেয়ে যাবে। এসটি এস এসসিরা এখানে চার পাঁচ বছরের ছাড় এবং যারা ওবিসি রয়েছে তারা কিন্তু এখানে তিন বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। এখানে দেখো মোড অফ রিক্রুটমেন্ট, তোমাদের প্রথমে কি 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 পর্যায়ে তোমাদের টেস্টগুলো হবে। তো তোমাদের দেখো একশো নম্বরের প্রথমে CBT টেস্ট হবে, তারপর তোমাদের ফিজিক্যাল এন্ডুরেন্স এবং মেজারমেন্ট টেস্ট হবে, এখানে শুধু কোয়ালিফাইং। তারপর তোমাদের হবে computer based computer typing test, যেখানে পঁচিশ নম্বর থাকবে এবং তোমাদের থাকবে কিন্তু কম্পিউটার ফরম্যাটিং টেস্ট, যেটি দিল্লি পুলিশ কিন্তু কন্ডাক্ট করাবে। এই তোমাদের টোটাল চারটি কিন্তু পর্যায় রয়েছে এই চারটিতে তোমাকে কোয়ালিফাই করতে হবে। তো চলো দেখে নিচ্ছি যে তোমাদের যে একশো নম্বরের পরীক্ষা হবে সেখানে কি কি থাকবে। তো দেখো, জেনারেল নলেজ থেকে থাকবে তোমাদের পঁচিশটি প্রশ্ন, সরি কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বরের। তারপর ম্যাথ থেকে থাকবে তোমাদের কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বরের, জিআই থেকে থাকবে পঁচিশটি প্রশ্ন পঁচিশ নম্বর, ইংলিশ থেকে থাকবে পঁচিশটি প্রশ্ন পঁচিশ নম্বর এবং তোমাদের কম্পিউটার থেকে থাকবে দশটি প্রশ্ন দশ নম্বর। এই হচ্ছে তোমাদের টোটাল একশোটি প্রশ্ন থাকবে এবং একশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। এবার দেখে নিচ্ছি তোমাদের এক্সাম সেন্টার কোথায় কোথায় হবে। তোমরা দেখো এখানে কল্যাণী থেকে তোমরা এক্সাম দিতে পারবে, আসানসোল থেকে, কলকাতা, হাওড়া থেকে, শিলিগুড়ি থেকে, দুর্গাপুর থেকে, বর্ধমান থেকে, ঠিক আছে, এই সব জায়গা থেকে তোমরা কিন্তু এর এক্সামটি দিতে পারবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের যাদের এনসিসি সার্টিফিকেট রয়েছে, যাদের সি সার্টিফিকেট রয়েছে তারা ফাইভ পার্সেন্ট ছাড় পেয়ে নম্বর পেয়ে যাবে। যাদের ওবিসি বি রয়েছে তারা থ্রি পার্সেন্ট এবং যাদের ওবিসি সরি এনসিসি এ রয়েছে তারা কিন্তু দুই পার্সেন্ট নাম্বার এক্সট্রা তোমরা পেয়ে যাবে। ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট মেল ক্যান্ডিডেটদের জন্য দেখব, যাদের তিরিশ বছরের মধ্যে রয়েছে তাদের সাত মিনিটে ষোলোশো মিটার রান করতে হবে। লং জাম্প হবে তাদের সাড়ে বারো ফুট এবং সাড়ে তিন ফুট তাদের হাই জাম্প করতে হবে। যাদের তিরিশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে আট মিনিটে ষোলোশো মিটার রান, ঠিক আছে, সাড়ে এগারো ফিট হচ্ছে তাদের লং জাম্প এবং তিন ফুট তিন ইঞ্চ হচ্ছে কিন্তু তাদের হাই জাম্প। এবং যাদের চল্লিশ বছরের বেশি রয়েছে তাদের ন মিনিটের মধ্যে ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে এবং সাড়ে দশ ফুট তাদের হাই জাম্প করতে হবে এবং তিন ফিট কিন্তু তাদের সরি সাড়ে দশ ফুট লং জাম্প করতে হবে এবং তিন ফিট তাদের হাই জাম্প কিন্তু করতে হবে। এবার আসি ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, যাদের তিরিশ বছরের মধ্যে রয়েছে তারা পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তাদের আটশো মিটার রান কমপ্লিট করতে হবে, ন ফিট তাদের হচ্ছে লং জাম্প এবং তিন ফিট হচ্ছে তাদের হাই জাম্প। যাদের বয়স তিরিশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে তাদের ছ মিনিটের মধ্যে আটশো মিটার রান কমপ্লিট করতে হবে এবং তাদের লং জাম্প হবে আট ফিট এবং আড়াই ফিট হবে কিন্তু তাদের হাই জাম্প। এবং যাদের বয়স চল্লিশ বছরের উপরে তাদের জন্য হচ্ছে সাত মিনিটে আটশো মিটার রান, সাত ফিট লং জাম্প এবং দু ফিট তিন ইঞ্চ হচ্ছে কিন্তু তাদের হাই জাম্প করতে হবে। এবার আসি তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের দিকে। তো যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তাদের হাইট হতে হবে কিন্তু একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং পাঁচ সেমি রিল্যাক্সেশন পাবে। যারা গোর্খা গোর্খা গাড়োয়ালিস ডাগরা রয়েছে তারা কিন্তু পাঁচ সেন্টিমিটার ছাড় পেয়ে যাবে, অর্থাৎ তাদের হাইট হতে হবে কিন্তু একশো ষাট সেন্টিমিটার। ওকে, এবং তোমাদের বুকের ছাতি আটাত্তর সেন্টিমিটার থেকে বিরাশি সেন্টিমিটারের মধ্যে হতে হবে এবং তোমাদের পাঁচ সেমি কিন্তু সরি চার সেমি কিন্তু তোমাদের এখানে ফুলত হবে। এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য বলবো তোমাদের হাইট হতে হবে একশো সাতান্ন সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার গোর্খা গাড়োয়ালিস যারা রয়েছে ডোগরা, তারা কিন্তু পাঁচ সেন্টিমিটার ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, তারপর হবে তোমাদের কিন্তু Typing Test, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের দুটো টাইপিং রয়েছে, ইংলিশ এবং হিন্দি। তোমরা যে কোনো যেটা ফর্ম ফিল আপ করার সময় সিলেক্ট করবে সেই হিসেবে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, সেই হিসেবে তোমাদের টাইপিং টেস্টটা হবে। তো দেখো below thirty word per minute. তো দেখো এই যে ডব্লিউপিএম যে রয়েছে এটা হচ্ছে ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ তুমি এক মিনিটে কতটি ওয়ার্ড তুমি এখানে টাইপ করতে পারছো। যে দেখো যদি ইংলিশ তোমরা তিরিশটির নিচে করো তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই, এবং তিরিশটির উপর করলে কোয়ালিফাই। তিরিশটি করলে দশ নম্বর, একত্রিশ থেকে পঁয়ত্রিশ করলে বারো নম্বর, পঁয়ত্রিশ ছত্রিশ থেকে চল্লিশ করলে পনেরো নম্বর, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ করলে আঠারো নম্বর, ছেচল্লিশ থেকে পঞ্চাশ করলে একুশ নম্বর। এবং যদি তোমরা পঞ্চাশটির উপরে করতে পারো তাহলে কিন্তু তোমরা এখানে পঁচিশের মধ্যে কিন্তু পঁচিশ নম্বর এখানে পেয়ে যাবে। এবং হিন্দির ক্ষেত্রে দেখো পঁচিশটি ওয়ার্ডের নিচে যদি করো তাহলে তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে এবং পঁচিশটি ওয়ার্ড করলে দশ নম্বর পেয়ে যাবে। এবং ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে তোমাদের বারো নম্বর, একত্রিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে তোমাদের পনেরো নম্বর, ছত্রিশ থেকে চল্লিশ হচ্ছে তোমাদের আঠারো নম্বর, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হচ্ছে একুশ নম্বর। এবং যদি তুমি পঁয়তাল্লিশটির উপর ওয়ার্ড টাইপ করতে পারো পার মিনিটে তাহলে কিন্তু এখানে তুমি ফুল মার্ক পেয়ে যাবে। ওকে, এই ছিল ফ্রেন্ডস আজকের নোটিফিকেশন। তোমরা যারা Delhi police head head constable মিনিস্ট্রিয়ালের জন্য ফর্মটা ফিল আপ করতে ফিল আপ করতে চাইছো তোমাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, খুবই ভালো চাকরি, তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের যারা বন্ধু রয়েছে যারা হেড কনস্টেবল এবং পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।